কোদালিয়া নেতাজি সংঘের দুর্গাপুজো এবার ৩৫তম বর্ষে পদার্পণ করল। ৩৫তম বর্ষে তাদের ভাবনা সুকুমার রায়ের স্মরণে অসম্ভবের ছন্দেতে। রথযাত্রার বিশেষ দিনে Khuti Puja র মাধ্যমে তাদের পুজোর শুভ সূচনা হলো।
তোমাদের 35তম বর্ষের পুজো এবং 35তম বর্ষে তোমরা সুকুমার রায়কে শ্রদ্ধা জানিয়ে আবোল তাবোল ভাবনা রেখেছো। 35তম বর্ষে আবোল তাবোলের ভাবনাই কেন, মানে অন্য কোনো ভাবনা নয় কেন, সেটা কি কোনো বিশেষ কারণ রয়েছে?
বিশেষ কারণ এই জন্যই যে আবোল তাবোলের শতবর্ষ চলছে, এখন সেপ্টেম্বর মাসে শেষ হবে এবং শেষ হওয়ার মুহূর্তেতেই পুজোও পড়েছে তারপরেই। এবং গত বছরে যেহেতু আমরা করেছিলাম ভারতীয় ফুটবল আমাদের গর্ব, সেহেতু ফুটবল খেলার মাঠ এবং সাহিত্য, এই এবছরের সাহিত্যকে নিয়ে সামনে আসা এবং Durga Puja মানে উৎসব, উৎসবেতে ছোটদের সবচেয়ে বেশি জড়িয়ে থাকা এবং ছোটদের জন্য যে বিষয় নিয়ে ভাবনা এবং সুকুমার রায় যে কাজ করে গেছেন অবিস্মরণীয় কাজ, সেই কাজকে নিয়ে আমরা এই বছরেতে আবোল তাবোল হযবরল পাগলা দাশু প্রায় সুকুমার রায়কে যতটা পর্যন্ত ধরা যায়, আমাদের সীমিত ক্ষমতায় এত বড় স্প্যানকে ধরাটাও কঠিন, কিন্তু যতটা ধরা যায় সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের এবারের থিমের নামও অসম্ভবের ছন্দেতে। অসম্ভবের ছন্দেতে দাঁড়িয়ে এই নামটাও হচ্ছে সুকুমার রায়, গঙ্গা জলে গঙ্গা পুজোর মতো সুকুমার রায়ের আবোল তাবোল কবিতার শেষ লাইন, এবং সেইখান থেকে দাঁড়িয়ে আজকের এই আবোল তাবোল হযবরল বা কবিবর সুকুমার রায়ের স্মরণে।
তোমাদের তো বলছো যে মানে বাজেট খুব বেশি নয়, তো সেক্ষেত্রে তোমাদের এই একটা বড় জিনিসকে বা একটা ভাস্ট জিনিসকে পুরোটা তুলে ধরাটা কতটা চ্যালেঞ্জিং বিষয়টা, কারণ একটা তো সুকুমার রায় পুরো কাজগুলোকে তুলে ধরার জন্য তো একটা যেগুলো দেখাতে হয় তার জন্য একটা প্রচুর বাজেটের প্রয়োজন হয়। তোমরা সেই জিনিসটা স্বল্প বাজেটেও কিভাবে সেই জিনিসটা মাথায় রাখো?
অবশ্যই বাজেট কম, কিন্তু যদি ইচ্ছে থাকে, ইচ্ছা শক্তি যদি অনেক বেশি থাকে, সেই ইচ্ছা শক্তি বেশি থাকলে অর্থ কখনোই বাধা হয়ে দাঁড়ায় না। ইচ্ছার থেকে অর্থ অনেকটাই দূরে থাকে, কিন্তু আমাদের ইচ্ছা শক্তির থেকে এই যে যারা আমরা রয়েছি ক্লাবের সদস্যরা, এই পাড়ার যারা রয়েছে সবাই সহযোগিতায় এবং অনেকগুলো মানে সহানুভূতিশীল ক্লাবের সামাজিক কাজকর্মের ভেতরে যারা থাকে সবাই সহযোগিতায় আমাদের এই কাজকে সম্পন্ন করতে পারবো বলে আমাদের আশা আছে।
তাই বৃষ্টির মধ্যেও আজকে রথের দিন Khuti Puja হলো, কারা কারা এসেছিলেন এবং সকালটা কেমন?
আমাদের পাড়ার প্রত্যেক যারা বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন তারা উপস্থিত ছিলেন, আমাদের ক্লাব সদস্য সদস্যরা উপস্থিত ছিলেন। আমাদের পারিবারিকভাবেই এই মানে পাড়াগতভাবেই আর কি এই বিষয়টাকে আজকের ভাবা হয়েছে এবং আজকে সন্ধ্যেবেলাতেও একটি সাংস্কৃতিক অনুষ্ঠান আছে।
সন্ধ্যে 6টা থেকে শুরু হবে। এই সাংস্কৃতিক অনুষ্ঠানটা হতে হতে বাংলা এবং বাংলার সাথে যুক্ত যে যে সংস্কৃতিকে করে নিয়ে, কারণ প্রায়শই আমাদের শুনতে হচ্ছে যে বম্বে বা বিদেশি ভাষা, আমরা বাঙালি বাংলাকে বাঁচিয়ে রাখার জন্য যারা মানুষরা রয়েছে, কোদালিয়া নেতাজি সংঘ যেখানেতে দাঁড়িয়ে নেতাজি সংঘ ক্লাবটা অবস্থিত, সেখানেতে দাঁড়িয়েই নেতাজি সুভাষচন্দ্র বোস, সুরকার সলিল চৌধুরী, এম.এন. রায়, বিপ্লবী এম.এন. রায়, রবীন্দ্রনাথ ঠাকুরের গৃহশিক্ষক জ্ঞান ভট্টাচার্য, তাদের এখানে পদধূলি এবং বাসস্থান। স্বাভাবিকভাবেই কোদালিয়া নেতাজি সংঘ নাম যখন রয়েছে, সেখানে দাঁড়িয়ে আমাদের বড় দায়িত্ব পড়ে। সেই দায়িত্ব পালন করতে আমরা বদ্ধপরিকর। সমস্ত রকমভাবেই সমাজের সমস্ত ক্ষেত্রেই আমাদের জাতির নিদর্শন থাকে, সেই বিষয়ে আমরা বদ্ধপরিকর, সেইভাবেই এগোনোর চেষ্টা করছি।
পুজোর কাজ কবে থেকে শুরু হবে?
পুজোর কাজ আগামী 2-3 দিনের মধ্যে থেকেই শুরু হবে। শিল্পী রয়েছে সঞ্চিত বণিক, নিজে তিনি শিল্প মানে আঁকেন এবং আঁকা শেখান। তিনি এই আমাদের এই ভাবনাটাকে, মূল ভাবনাটাকে নিয়ে তিনি এঁকেছেন এবং এঁকে তাকে কিভাবে বাস্তবায়ন করা যায়, রূপায়ণ করা যায় তার চিন্তা করেছেন। তার নাম সঞ্চিত বণিক।
আচ্ছা, চারদিকে আমরা দেখতে পাচ্ছি অনেক জায়গায় যেরকম বড় বাজেটের পুজো হচ্ছে, আপনার মনে হয় না কোথাও যে আরো যদি একটু বাজেট পাওয়া যেত আরো ভালোভাবে কিছু করা যেত?
অবশ্যই অবশ্যই বাজেট পাওয়া গেলে ভালো হতো। ওই প্রথম কথাই বললাম, ইচ্ছে শক্তি ভাঙতে হবে। আমরা যদি সাবেকি এবং থিম মিলিয়ে না এক করে যদি ভাঙার না চেষ্টা করি, তাহলে চিরকালই ওই বাজেট কমের কথাই শুনতে হবে। কিন্তু আমরা এই ভাঙার চেষ্টাটা যতক্ষণ না করতে পারবো, ততক্ষণ বাজেট ভাবনারও আমাদের কি দেখে দিবে মানুষ, একটা মানুষ কি দেখে আমাদের পাশে এসে দাঁড়াবে? আমাদের থিম, আমাদের ভাবনা, সেই ভাবনা যদি মানুষের কাছে না নিয়ে যেতে পারি, স্বাভাবিকভাবেই সেই মানুষও আমাদের পাশে এসে দাঁড়াবে না। আমরা সেই চেষ্টা চালাচ্ছি।